আসসালামু আলাইকুম, আমি doctor নিয়াজটি পারভিন, অধ্যাপক বিভাগীয় প্রধান, মার্কস মেডিকেল কলেজ। আমার chamber Popular Diagnostic Centre, Mirpur. আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি গর্ভবতী মায়েদের কিছু কমন সমস্যার উত্তর দেওয়ার জন্য। গর্ভাবস্থায় বমি বমি ভাব বা বমি একটি খুবই কমন উপসর্গ। আমাদের প্রায় নাইনটি পার্সেন্ট মায়েরাই এই সমস্যায় ভুগে থাকেন এবং দেখা যায় প্রথমবার যারা মা হয়েছেন তাদের এই উপসর্গটা বেশি হয়। তো সেক্ষেত্রে আমার উপদেশ হচ্ছে অস্বাভাবিক কিছু ভাবার কিছু নেই, মাদেরকে বুঝতে হবে। আর যেটা হয়, সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠে তার বমি বমি ভাব লাগছে, সকালবেলা উঠে তাকে সলিড কিছু খাবার প্রথমে খেতে হবে, যেমন টোস্ট বিস্কিট, পাউরুটি, খেজুর এবং লিকুইড খাবারটা অ্যাভয়েড করতে হবে। আর খাবারটা খেতে হবে তাকে অল্প অল্প করে অনেকবার এবং কখনোই ওভারফিডিং করা যাবে না। আর কিছু আছে কিছু লাইফস্টাইল মডিফিকেশন, যেমন কিছু কিছু কাজ, কিছু কিছু অ্যাক্টিভিটি, কিছু কিছু স্মেল তার বমিটা বাড়িয়ে দিতে পারে। হয়তো মা বলছে আমি রান্নাঘরে যে কাজ করছি, কিচেনে রান্না করছি, মাছের গন্ধ টলারেট করতে পারছি না, সেক্ষেত্রে যেই গন্ধটা তাকে বেশি বমি বমি ভাব দিচ্ছে সেগুলোকে অ্যাভয়েড করে চলতে হবে। আর আরেকটা কিছু আছে, যদি এমন হয় যে বমিটা অনেক বেশি হয়, যে সে সারাদিন কিছুই খেতে পারছে না, এত বেশি বমি হচ্ছে যে তার পানি শূন্যতায় ভুগছে, সেক্ষেত্রে মাকে অবশ্যই হসপিটালাইজড হয়ে আইভি স্যালাইন নিতে হবে, অ্যান্টিবায়োটিক ড্রাগস নিতে হবে। এবং এক্ষেত্রে আমাদের আরও কিছু ইনভেস্টিগেশন করে জানতে হবে অতিরিক্ত বমির কারণ হিসেবে হতে পারে, অনেক সময় টুইন pregnancy র জন্য হতে পারে বা কোনো ইনফেকশনের জন্য হতে পারে। আর যদি স্বাভাবিক বমি হয় তাহলে মাকে বুঝতে হবে যেটা একটা আমার মাতৃত্বের বা গর্ভাবস্থার স্বাভাবিক উপসর্গ এবং অবশ্যই এটা কিছুদিনের মধ্যে সেটা ঠিক হয়ে যাবে। কাজে এটাতে ঘাবড়ানোর কিছু নেই, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং সুন্দর চিন্তা করতে হবে। বমির কথা চিন্তা করে যদি আপনি খাওয়া দাওয়া বন্ধ করে দেন সেটা আপনার বাচ্চার জন্য হার্মফুল হতে পারে।